মজা জমে যাবে এবারে, মজা জমে যাবে, কারণ সন্দীপ হচ্ছে অনেক ফুটেজ আমাদের সামনে আনবে। কিন্তু সন্দীপের কি সেটা সত্যি উচিত হবে এই মুহূর্তে সামনে আনা? আমরা তো জানি ও কীরকম, ওর বিহেভিয়ার কীরকম, ওর মুখের ভাষা কীরকম, আমরা সেটা জানি। সন্দীপ আমাদের সামনে সব কিছু লিক না করলেও আমরা জানি, কিন্তু আমি মনে করি এখনই বলা উচিত নয়। কেস গেছে হাইকোর্টে, একটু লড়ুক না, একটু পায়ের মানে জুতোর সোল একটু ঘষুক না। তো যাই হোক, আর তার আগে বলি, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কি কেস হয়েছে না কেস হয়েছে কিচ্ছু বোঝা যাচ্ছে না, কারণ সন্দীপেরটা কিন্তু দেখা গিয়েছিল, অনেকে বলছে হাইকোর্টের কোনো কেস অ্যাপে দেখা যায় না, কিন্তু দেখা যায়, কিন্তু এই ম্যাডামের কেন দেখা যাচ্ছে না, এটা নিয়ে অনেকের অনেক মনে প্রশ্ন যে কি কেস করলো। তাহলে কি ও শুধুই ওই চায়না টাউনে রেস্টুরেন্টে আর কি খেতে গেল, আর নাকি ওই সেবকবাবুর সঙ্গে কিছুটা সময় কাটানোর জন্য? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও মানে কি বলবো, বেশি দিন ওর কোনো পুরুষ ঠিক ভালো লাগে না, দেখতে পেলে তো। তবু ভালো, সন্দীপ 5 বছর হচ্ছে লাস্টিং করেছিল। তারপর ফোকলাও প্রায় 9 মাস, কিন্তু ফোকলার সঙ্গে সম্পর্কটা যে পুরোপুরি ছিন্ন হয়েছে তা কিন্তু মোটেই নয়। কারণ এই যে বিয়ে বাড়ি, ও বিয়ে বাড়ি যেতে পারলো না বললে তোমরা বিশ্বাস করলে যে ও বিয়ে বাড়ি যেতে পারলো না? বিয়ে বাড়িটা এখনো আসেনি। তার কারণ হচ্ছে বিয়ে বাড়িতে ও যাবে, ও শ্বশুর বাড়ির তরফের বিয়ে ও যাবে না তা কখনো হয়? বিয়েটা তো হয়েই গেছে। দেখো সন্দীপের সাথে ওর বিয়েটা হয়েই গিয়েছিল, ছেলেও হয়ে গিয়েছিল, তারপরেও হচ্ছে ও ফোকলার সাথে দারুণ রোম্যান্স করেছে। তো এখানে ফোকলার সাথে বিয়ে হয়ে গেছে বলে কি অন্য কারোর সাথে আর রোম্যান্স করতে পারবে না? সে তো রোম্যান্সের নমুনা আমরা একটু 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 পাচ্ছি, নাহলে কেন লুকোচাপা হবে বলো তো? কেন লুকোচাপা হবে? যাচ্ছে একজন, নাম হচ্ছে আমার সাথে আমার উকিল যাচ্ছে, তো এগুলো মানে বোঝা যায়। দেখবে যেখানে ঘাপলা কেস থাকবে না, সেখানেই মানুষ কিছু লুকিয়ে যাবে, না হলে তো লুকোবার ব্যাপার থাকে না। এই যে সন্দীপ হাইকোর্টে গেছে, কত মানুষ একসাথে ফটো সেশন করেছে, ওর হয়ে মানে যে কেসটা লড়বে আর কি, আর সেই ম্যাডাম উকিলকেও দেখিয়েছে, সমাজসেবী দিদিকে আমরা দেখতে পেয়েছি, সবাই একসাথে লাঞ্চ করেছে, ফটো সেশন করেছে, সব কিছু আমরা দেখতে পেয়েছি, একদম খুললাম খুললা। কিন্তু এই ম্যাডামের এত লুকোনো কেন? তবে লুকোনোর মধ্যেও কিন্তু আমরা সবটা ধরে ফেলেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই মানুষটাকে না ঠিক দেখবে কোনো স্কুলের ছেলে, কোনো মানে কি স্কুল না কলেজের ছেলেরা হঠাৎ করে কোনো নতুন প্রেমে পড়লে যেমন আনন্দে থাকে, এই সেবকবাবুকে সেরকম দেখা গেল না। ইনি না বলে সমাজ সেবক, সমাজকে কি বার্তা দিচ্ছে জানো? নিজের চ্যানেলের মাধ্যমে চ্যানেলের নাম পাল্টে ফেলেছে। তবু তো যারা আমরা জানি তারা তো জানি, আর যারা জানি না তারা হিন্টস দিয়ে দেবো তার চ্যানেলের নাম কি, দেখে আসতে পারো। তো সেখানে জাস্ট বাইক চালাচ্ছে স্মোক করতে করতে। কি সুন্দর বার্তা দিচ্ছে, ওপেন রোডে স্মোক করছে বাইক চালাতে চালাতে হিরোর মতো, দারুণ দারুণ। এখন তো মনে লাড্ডু ফুটছে না? না সেবক দাদা, লাড্ডু ফুটছে তো। কারণ এরকম হয়, এরকম হয়, আমরা জানি। হঠাৎ করে কোনো সঙ্গ পেলে, কোনো সাথী পেলে এরকম হয়। আমরা এরকমভাবেই বলবো। তার কারণ হচ্ছে কেন লুকিয়ে গেলেন, কেন মিথ্যে বললেন, কেন ছলনা করলেন? তার কারণ হচ্ছে এই যে এই আমার পাশে এসেছিল, আমার কাছে সাহায্য চাইতে এসেছিল, কিন্তু একে অনেকে অনেক জায়গা থেকে সাহায্য করছে, তাই আমার পক্ষে এই কেসটা আর দেখা সম্ভব নয় বলেছিলেন। আমি আর এর মধ্যে নেই, কিন্তু আপনাকে দেখুন আবার এর মধ্যে আপনি স্বইচ্ছায় ঢুকেছেন। যদি জোর করে ঢোকানো হতো তাহলে কিন্তু আপনি আমাদেরকে আবার জানাতেন যে আমি কেসটা আবার দেখছি, কিন্তু আপনি লুকিয়ে গেলেন। লুকোচাপা কেন? লুকোচাপা সেখানেই হয়, ওই যে বললাম লাড্ডু ফুটছে। কিন্তু আপনি সমাজকে কি বার্তা দিচ্ছেন? আপনি যে সমাজসেবক, মাথা ঘুরে গেছে আপনার? নিশ্চয়ই আপনার মাথা ঘুরে গেছে, না হলে এইরকম ওপেন রোডে কেউ এরকমটা করে না। তো যাই হোক, মা তো এখানে একদম মিষ্টি ফিষ্টি খেয়ে ফেলেছে, কিন্তু বাবাও বলছে আমি 100% দিয়ে চলে এসেছি, এখন নিশ্চিন্তে বসে থাকবো। তো দুজনেরই এখন হাইকোর্টে লড়তে হচ্ছে। আচ্ছা, মা তাহলে বাবাকে দেখে, অনেকেই বলছে এতদিন পর বাবাকে দেখে গেল, আমিও সেটাই ভেবেছিলাম, কিন্তু ওর কিছু সাপোর্টার জানাচ্ছে যে এইটা নাকি সন্দীপের আগেও বাচ্চার মা নাকি আগেই ব্যবস্থা করেছিল, জাস্ট সেদিনকে গিয়ে শুধু কিছু সাইন করেছিল। কারণ ওর যে লয়ার আছে সে কিন্তু তোমার এই হাইকোর্টে গিয়ে আগে সব ব্যবস্থাপনা করে এটা ওটা সব কিছু রেডি করে রেখেছিল। ও জাস্ট 9 তারিখে গেছে, গিয়ে হচ্ছে সাইন করে দিয়েছে। ভালো কেসটা, মানে কি বলবো, বাবার দিক থেকেও হাইকোর্টে, মায়ের দিক থেকেও হাইকোর্ট, দুই পক্ষই হাইকোর্টে চলছে। তো আশা করি হাইকোর্টে যখন কোনো কিছু সুরাহা না হবে, আবার দুজনেই সুপ্রিম কোর্টে দৌড়বে। এই করতে করতে কৃষাণু বড় হয়েই যাবে। বাবা চেয়েছে যে মা হচ্ছে কোনোদিনও দেখতে পারবে না, কোনোদিনও বাচ্চাকে ধরতে পারবে না, আদর করতে পারবে না, এরকম একটা শর্তে নাকি সই করতে বলেছিল, সেই জন্যই ও ডিভোর্স দেয়নি। তো আমি বলি, সন্দীপকে এটা বলি যে মা যেমন বলে যে বাবাকেও পাবে মাকেও পাবে, কিন্তু সন্দীপ সেটা বলতে পারে না। তার কারণ হচ্ছে ওই বাচ্চা ওই মায়ের কাছে সেফ নয়। অনেকেই বলবে বাচ্চা মায়ের কাছে সেফ নয়, এটা বলছো তুমি? হ্যাঁ বলছি, কারণ একের পর এক ঘটনা আমাদের সামনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসছে। ঠিক সেই কারণেই কিন্তু সন্দীপ বলেছিল যে শর্ত করে দিতে হবে, তাহলেই আমি ডিভোর্স দেবো, যে বাচ্চাকে ও কোনোদিনও বাচ্চার সঙ্গে যোগাযোগ রাখতে পারবে না। কারণ যে মা এত মিথ্যে বলতে পারে, এত মিথ্যে নাটক করতে পারে, বাচ্চাকে ফেলে রেখে পরকীয়া করতে পারে, পরকীয়া পার্টনারের সঙ্গে বিয়ে হানিমুন সব সারতে পারে, তখন তার বাচ্চার কথা মনে পড়ে না। সে মা এই বাচ্চার জন্য কতটা ক্ষতিকারক সেটা ভেবেই কিন্তু সন্দীপ বলেছিল। সন্দীপের মানসিকতা নোংরা, মানসিকতা ঘৃণ্য, সেটা ভেবে কিন্তু বলেনি।
আর আজকে আবার কেউ কেউ বলছে সন্দীপ ভিক্ষে চাইছে, সন্দীপ ভিক্ষে চাইতে বসে গেছে। না, ওকে হেল্প করতে চাইছে, ও চাইছে না, ও নিতে চাইছে না। যখন প্রয়োজন হবে সেই রকম সিচুয়েশন আসবে, তখন ও বলবে। সে তো নিশ্চয়ই ভালোবাসার মানুষদের কাছে বলবে না, এটা কখনো ভিক্ষে হয়? দালাল নিলে ভিক্ষে হয় না, সন্দীপ নিলে ভিক্ষে হয়। তো এই ছেলে নিয়ে টানাটানি, উভয় পক্ষই বলছে ছেলে আমার কাছে আসবে, উভয় পক্ষই বলছে আমার জিত হয়ে গেল। আসলে ব্যাপারটা অত সহজ নয়। উভয় পক্ষই কিন্তু প্রথম হাইকোর্টে দৌড়লো। সম্পূর্ণ এখন ব্যাপারটা সবে শুরু হলো, সবে শুরু হলো, কেসটা সবে জমা পড়লো, ফাইল হলো সবে। তাহলে এখনই মিষ্টি মুখ, এখনই আমি দুপক্ষকেই বলছি, এখনই মিষ্টি মুখ, এখনই হচ্ছে আমি 100% কাজ করে ফেলেছি, ছেলে আমার কাছে আসবে, এখনই কিন্তু বলা যাচ্ছে না। কারণ এটা এখন অনেক দিন চলবে, এই কোর্ট না সেই কোর্ট, সেই কোর্ট না এই কোর্ট, অনেক দিন চলবে। অতএব বিচারক এমন নয় যে 24 ঘন্টা হয়ে গেল বিচারক রায় দিয়ে দিল, নাও তুমি তোমার ছেলেকে নিয়ে যাও, তুমি বাচ্চা মা, তুমি পাওয়ার যোগ্য, তুমি ছেলেকে জন্ম দিয়েছো, 9 মাস পেটে রেখেছো, তুমিই একমাত্র পাওয়ার যোগ্য, তুমি বাড়ি নিয়ে চলে যাও, এমন তো নয়। কিন্তু এরা কিন্তু সেটাই ভেবে ফেলেছে, বিশেষ করে মা। উড়িয়ে বাপরে, সরি, উড়িয়ে বাপরে, মানে মা ভাবছে একেবারে মিষ্টি মুখ, হ্যাঁ মিষ্টি মুখের সঙ্গে অন্য কিছু মুখে দিয়েছিল, দেখেছো তো সেটা তোমরা? তো যাই হোক, সেটা না হয় পরেই বলি। তো এবারে হচ্ছে কি কেস হয়েছে, অনেকেই বলছে কারোর নামে কেস করেছে, কেউ বলছে সন্দীপের নামে অন্য কেস হয়েছে, কেউ বলছে বাচ্চা নেওয়ার জন্য কেস হয়েছে, কি কেস হয়েছে কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ অ্যাপে দেখা যাচ্ছে না, যে অ্যাপ দ্বারা আমরা দেখি তাতে দেখা যাচ্ছে না। কিন্তু এত তাড়াহুড়ো কিসের, এত তাড়াহুড়োটা কিসের? তার কারণ হচ্ছে 3-4 দিন পরে দেখা যায়। আর সবচাইতে বড় কথা হচ্ছে তাড়াহুড়োটা কিসের জানো? মা দেখো সন্দীপ যখন কোর্টে গেছে লোকের কিন্তু এত চিন্তা হয়নি যে কি কেস করতে গেছে, আদৌ কেস করতে গেছে না শুধু ফটো তুলতে গেছে, কি জমা দিয়েছে, কি কেস হয়েছে, লোকের এত মাথা ব্যথা হয়নি। হ্যাঁ গেছে হাইকোর্টে, একটা পুরোনো কেস রিনিউ হয়েছে, গেছে, ঠিক আছে। কিন্তু এই মা যখনই হাইকোর্টে দৌড়লো লোকের মনে এত কেন প্রশ্ন বলো তো? কারণ হচ্ছে মা যে এই 9 মাস কোনো চেষ্টাই করেনি ছেলেকে পাওয়ার, শুধু একবার উকিলের বাড়িতে গিয়েছিল, সেখানে কিছু সই সাবুত কাগজপত্র আমরা জমা হতে দেখেছিলাম, সেটা যে সম্পূর্ণ ভুয়ো ছিল, ফলস ছিল, তার কোনো নোটিশ সন্দীপ কিন্তু পায়নি। তাহলে এই যে হাইকোর্টে গেছে, এমন তো হতে পারে যে হাইকোর্টে ওই সমাজসেবক দাদার কোনো কাজ ছিল, সেখানে মা মেয়েতে ঘুরতে গেছে, কেননা এখন তো ভালো সম্পর্ক হয়ে গেছে, খুব সুন্দর রিলেশন, দাদা হয়ে গেছে, এবং দাদার ছেলে নিজের ছেলে দুজনে মিলে খুব ভালো জমবে, ভালো বন্ধুত্ব হবে, খুব ভালো থাকবে ওরা একসঙ্গে, এই সমস্ত প্ল্যানিং হচ্ছে। তার মানে দুজনে খুব, মা আর বাচ্চার মা আর এই দাদা যখন নিজেরা খুব ভালো মানে কি বলবো রিলেশন বন্ডিং সব হয়ে গেছে, তাদের বাচ্চারও হয়ে যাবে, এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা খেতে খেতে হচ্ছে। আবার বলছে আমার বাচ্চাও তাই, যা চাইবে দিতেই হবে, খুব ভালোবাসে, এই ধরনের কথাগুলো বলছে। তো সেখানে মনে হতেই পারে যে সমাজসেবক বাবু তার কোনো দরকারে গাড়ি করে হাইকোর্টে যাচ্ছিল। কারণ দেখো এরা অনেক রকমের কেস হ্যান্ডেল করে, তো অনেকের অনেক কেসের জন্য যায়, কোর্টে কোর্টে যায়। তো সেখানে মা মেয়ে ঘুরতে গেছে, মেয়ে মানে চায়না টাউনে খাওয়াবে, অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে, অনেকটা আড়ালে রেখেও খাওয়া দাওয়া হয়েছে, সেই আড়ালের খাবারও আমরা পানীয় দেখতে পেয়ে গেছি। তো এরমটাও হতে পারে। তার কারণ হচ্ছে এই জন্য বললাম, আমি অনুমান করছি এই কারণে, কারণ 8 মাস আগে চ্যানেলের তৃতীয় ভিডিও, 8 মাস আগে যখন ও কেস মানে শুরু করেছিল ছেলেকে পাওয়ার জন্য লড়াইটা শুরু করলাম, ছেলেকে পাওয়ার জন্য আইনি পদক্ষেপ নিলাম, সরি আইনি পদক্ষেপ নিলাম। সেই আইনি পদক্ষেপের কোনো নমুনা আমরা 8 মাসে দেখতে পাইনি। সেই জন্য এখন যেহেতু সন্দীপ হাইকোর্টে গেছে, হঠাৎ করে ওর হাইকোর্টে যাওয়ার কথা মনে পড়ে গেল, সেখানে একটু সন্দেহ লাগছে মা হাইকোর্টে কোন কাজে গেছে। তাহলে কি সমাজসেবক বাবুর সঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করা, একটু গাড়িতেই তো যাবে, একটু গাড়িতে ঘুরু ঘুরু করা মা মেয়ে মিলে, কারণ এখন সংসার সামলানোর জন্য ঠাম্মি আছে, অসুবিধে নেই তো। আর মানে কি বলবো, ঘুরে ফিরে বেরিয়ে আসা কোনো অসুবিধা নেই, লোককে একটুখানি মানে কি বলবো কন্টেন্ট, <clears throat> মানে কন্টেন্টও ছুড়ে দেওয়া যাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, এবং আমার নিজেরও কন্টেন্ট হবে, চলো একটু ঘুরে আসি, এরম ব্যাপার নয় তো। কারণ হচ্ছে আমার মন বলছে কোনো কেসই হয়নি, সত্যি বলছি। দেখবে এটা নিয়ে আবার বলবে লম্বা প্রসেস চলছে, এক কারণে এতদিন শুনেছি খুব তাড়াতাড়ি মা ছেলে এক হচ্ছে, খুব তাড়াতাড়ি মা ছেলে এক হচ্ছে, এমনকি ছেলের জন্য কিছু কিছু জিনিসও কেনা হয়ে গেছে। ভেবেছিলাম এমন কোনো পদক্ষেপ নিয়েছে যার জন্য হয়তো কালকেই কি পরশু কি তরশুই ছেলেকে কাছে দেখতে পাবো, কিন্তু দেখলাম না, এই প্রথম আবার শুনলাম কিছু একটা করছে। তো এই প্রথমটা প্রথম তো, নাকি এরপরেও আবার কোনো ঘটনা আসবে, বলবে এই প্রথম পদক্ষেপ নিচ্ছি, এই ছেলের জন্য এই করছি। কারণ আমরা অনেকদিন ধরেই প্রায় 1-1.5 মাস ধরে just wait and watch, just wait and watch আসছে খুব তাড়াতাড়ি। এখন আমরা ভেবেছিলাম কিছু একটা করেই ফেলেছে হয়তো, কিন্তু আমার এখন মনে হচ্ছে ও কেস ফেস কিছু করেনি, হাইকোর্টে জাস্ট ঘুরতে গিয়েছিল, হয়তো না ঘুরতে কেউ যায় না, হয়তো এই যার সাথে গিয়েছিল ট্যাটুওয়ালা দাদা সেবকবাবু, তার হয়তো কোনো কাজ ছিল, তার হয়তো কোনো কাজ ছিল, চলো আমিও যাব, কারণ এখন সম্পর্ক ভালো হয়ে গেছে তো, তাই না? নাহলে তোমরাই বলো না, কোনো লয়ার কখনো তার গাড়ি করে নিয়ে যাবে, জমা দেবে, একটুখানি সময় লেগেছিল, বললো একটুখানি সময় লেগেছিল, জমা দেবে, আবার তার সাথে ফিরে আসবে, রেস্টুরেন্টে খাবে, আবার ফিরে বাড়ি পর্যন্ত দিয়ে যাবে, এটা ঠিক মানে কি বলবো, ধোপে টিকছে না। সেই জন্যই মনে হচ্ছে কেস কিছুই হয়নি। তো আমার যেটা মনে হচ্ছে যে জানা যাচ্ছে কেস কিছুই হয়নি। এবার জানি না, আমার অনুমান ভুল হতে পারে, কারণ দেখো যতক্ষণ না আমরা অ্যাপে দেখতে পাবো আর সন্দীপের বাড়িতে কোনো নোটিশ ফোটিশ গেলে তবে আমরা বুঝতে পারবো, কিছু গেলে কাগজপত্র কিছু গেলে বুঝতে পারবো, তখন শিওর হব। কিন্তু এই মায়ের মুখ থেকে যদি কোনো কথা শুনি না, আর বিশ্বাস করবো না। কারণ 8 মাস আগে শুনেছিলাম আইনি পদক্ষেপ নেওয়ার কথা, বিশ্বাস করেছিলাম, কিচ্ছু না। এই 1.5-2 মাস ধরে শুনছি ছেলে আসছে, ছেলে আসছে, ছেলে আসছে, দেখলাম না, ছেলে আসার মতন কোনো পদক্ষেপও নেয়নি। তো সেই জন্য আমার মনে হচ্ছে এই কেসটাও মনে হচ্ছে ভুয়ো, মনে হচ্ছে ভুয়ো। কেননা সন্দীপ গেল 6 তারিখে, ওর মনে পড়ে গেল হঠাৎ করে 9 তারিখে যেতেই হবে। ওই জন্য একটু ব্যাপারটা কেমন লাগছে 3 দিনের মাথাতে। তবে দালালরা বেশ সুন্দর করে প্রলেপ দিচ্ছে যে না, ও এর অনেক আগে থেকেই ব্যাপার করেছিল, শুধু সই করতে গিয়েছিল, সেদিন শুধু সই করতে গিয়েছিল। আচ্ছা, লয়ার দাদা তো সই করে নিয়ে যায়, অনেক সময় জানি এই সমস্ত ব্যাপার উকিলরা হ্যান্ডেল করে। তো ওর যে দাদা লয়ার বললো, তো সে তো সই সাবুতটুকু ওকে মানে কি বলবো বাড়ি থেকে করিয়ে নিতে পারতো, এত ভালো সম্পর্ক যখন। অনেকটা অনেকটা গল্প আছে পিছনে, অনেকটা গল্প আছে, জানি না, যতক্ষণ না অ্যাপে দেখতে পাবো ঠিক বিশ্বাস করবো না, যতক্ষণ না সন্দীপের মুখ থেকে শুনবো বিশ্বাস করবো না। আমার মনে হচ্ছে হাইকোর্টে মা বাচ্চাকে পাওয়ার জন্য কোনো কেস করেইনি মনে হলো। কারণ হচ্ছে ওর এখন টাকার প্রচুর প্রয়োজন, প্রচুর টাকার প্রয়োজন। তার আরও একটা কারণ, ও বলল বসিরহাটের যে লয়ার সেই যাচ্ছে, কিন্তু সে তো করতে পারবে না, এখানেও একটা ঘাপলা ব্যাপার রয়েছে, মানে কথার হেলদোল রয়েছে, ওই সব কারণেই মনে হচ্ছে। হতে পারে আমি ভুলও হতে পারি, কয়েকটা দিন অপেক্ষা করি তাহলেই তো বুঝতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।